নমস্কার। আবার বিদ্যালয়গুলিতে ছুটি পড়তে চলেছে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল West Bengal Board of Primary Education। বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে, memo number two four five oblique W B B P E oblique two zero two five দেওয়া হয়েছে to the chairman or chairperson, District Primary School Council, Primary School Council, all district। অর্থাৎ সমস্ত জেলার চেয়ারম্যান যারা রয়েছেন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল বা প্রাইমারি স্কুল কাউন্সিলে, তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে closure of primary school physically attached to the secondary schools which are selected as venues for upcoming মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ অন the days of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। অর্থাৎ যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি হাই স্কুলগুলির সঙ্গে অ্যাটাচ রয়েছে এবং যে হাই স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হয়েছে, সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য বন্ধ থাকবে। এবারে আমরা বিস্তারিত এই বিজ্ঞপ্তিতে জেনে নেব কি রয়েছে। Sir oblique madam, as requested by the Honourable President of the West Bengal Board of Secondary Education to the Honourable President of the West Bengal Board of Primary Education, in this letter vide number zero eight oblique press dated সাতাশ এক দু হাজার পঁচিশ, I am directed to inform you that all the primary schools that are housed within the same campus of the secondary schools which have been selected as venue for মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ by the West Bengal Board of Secondary Education will remain closed uh, on all dates of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, that is from tenth February to twenty second February দু হাজার পঁচিশ for smooth conduct of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বোঝা গেল যে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন হাই স্কুলগুলির সঙ্গে অ্যাটাচড বা হাই স্কুলগুলির সঙ্গে একই ক্যাম্পাসে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে, সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে এবং সেটা দিয়ে দেওয়া হয়েছে টেন্থ ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি পর্যন্ত। এই কদিনই কিন্তু মাধ্যমিক পরীক্ষা হবে, সেই জন্য এই কদিন কিন্তু সেই প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু বন্ধ থাকবে এবং এমনটা কিন্তু জানানো হয়েছে। তারপরে যেটা রয়েছে, furthermore learning and teaching program of class five in those secondary schools will remain suspended for smooth conduct of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ in those secondary school selected for venues। এবং আরেকটি বিষয়ে বলা হয়েছে যে যে সমস্ত হাই স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হচ্ছে, সেই সমস্ত হাই স্কুলগুলিতেও কিন্তু প্রতিদিনকার যে ক্লাস বা যে প্রতিদিনকার যে টিচিং লার্নিং যে প্রোগ্রাম, সেটা কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কিন্তু সম্পূর্ণভাবে সাসপেন্ড থাকবে। তারপর হচ্ছে, you are requested to do the needful at the earliest. Thanking you, yours sincerely, Secretary, West Bengal Board of প্রাথমিক প্রাইমারি এডুকেশন। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।